হিন্দু বৃদ্ধ বাবার মৃতদেহ সৎকাজে এগিয়ে আসেন গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। নজিরবিহীন ঘটনা। বিশেষ আমরা রাত দিন ধর্মের নামে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে একে অপরকে চেষ্টা করছে। আরেকদিকে দেখা গেল এক অন্য ছবি। বৃহস্পতিবার মরদেহকে ঘিরে এমনই হিন্দু মুসলিম সম্প্রীতির ছবি দেখা গেল মালদার বৈষ্ণবনগর থানার পারদেওনাপুর শোভাপুর গ্রামে। শুধু আজ মারা গেছে বলে আগে এলেন মুসলিম ভাইরা সেটা নয়, আজ আপদ বিপদে ছুটে যান মুসলিম ভাইরা। গ্রামের বাসিন্দারা জানান যে দীর্ঘদিন ধরে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কোনো জাত ভেদাভেদ না করে একসঙ্গে বসবাস করি আমরা। জানা গেছে, মালদার বৈষ্ণবনগরের পারদেওনাপুর হজরত হাজিপাড়া গ্রামটি মুসলিম অধ্যুষিত গ্রাম। এই গ্রামে মাত্র একটি হিন্দু পরিবার বাস করে। তাই হিন্দু পরিবারের সুখ দুঃখে পাশে থাকেন এই গ্রামের মুসলিম সমাজের মানুষ। আর সেই ছবি বৃহস্পতিবার এক হিন্দু বৃদ্ধ বাবার মৃতদেহকে ঘিরে। বাবা লক্ষ্মী রবিদাস বেশ কয়েকদিন ধরে তিনি অসুস্থ ছিলেন। বুধবার রাতে তার মৃত্যু হয়। আর সে মৃতদেহ সৎকাজে এগিয়ে এলেন গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষরা।
আজকে এখানে কি?
আমাদের গ্রামে লক্ষ্মী রবিদাস এখানে বাস করে, তার জন্যে, তার মৃত্যুর জন্যে আমরা মৃত্যুর কামনা করছি। তার এখানে আমাদের সমাজের মধ্যে ও একাই এখানে বাস করে। তার সৎ কাজ করার জন্যে।
কতদিন থেকে বসবাস করতো?
এখানে বসবাস ও 30-35 বছর থেকে এখানে বসবাস করে। তার সৎ কাজ করার জন্যে আমরা সহযোগিতা সবাই করছি, গ্রামবাসী আমরা সহযোগিতা করছি ওর।
এমনি কোনো আরও অন্য অন্য সমস্যা সমাধান করতেন বা সহযোগিতা করতেন ওদের?
সব সময় ওর আমরা সহযোগিতা, ওর পিছনে আমরা আছি।
ভালো মন্দ আমরা গ্রামবাসী দেখি।
ওর বিয়া শাদি ভালো মন্দ যত কিছু হয় সবই আমরা দেখি।
ও। চারিদিকে যে হিন্দু মুসলমান একটা গন্ডগোল বিভেদ সৃষ্টি হচ্ছে, তার পাশাপাশি যে আপনারা মুসলিম হয়ে হিন্দুদের সৎ কাজ করছেন, এ সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
আমরা কি বার্তা দিব? আমাদের এখানে ও একাই বাস করে, আমরা সমাজের ওগুলা ভাবি না। আমরা ওকে বুকে করে নিয়ে থাকি, ওকে নিজের আপন আপন করে নিয়ে থাকি আমরা। এই জন্যে আমরা এই ব্যবস্থাটা করছি। আমরা ওকে কোনোদিন কোনো কথা বলিনি, আমরাও বলিনি, আর ও কোনোদিন আমরাকে কোনো কথা বলেনি।
আপনার নাম?
আমার নাম মেরাজ আলী।
এই জায়গাটার নাম?
পারদেওনাপুর হাজিপাড়া।
ধন্যবাদ।